কাঁকসার তিলকচন্দ্রপুর গ্রাম পঞ্চায়েতের পলাশডাঙ্গা অঞ্চলে প্রায় 2.5 মাস ধরে জলের পাইপ ফেটে বিপত্তি, মিলছে না জল। অন্যদিকে কাঁকসার অনুরাগপুর সহ বেশ কিছু অঞ্চলে বাড়ি বাড়ি জলের পাইপলাইন বসলেও জল মেলেনি আজও। জনস্বাস্থ্য কারিগরি দফতরের উদাসীনতায় জল সংকটের সমস্যায় মানুষ।
কোনো কাজ হচ্ছে না। বিডিও ম্যাডাম থেকে শুরু করে পঞ্চায়েত থেকে শুরু করে পিএইচসি দপ্তর থেকে শুরু করে সকলকে আমরা বলেছি।
নেতারা ভোটের সময় সবাই আসছে,
সবাই নেতারা ভোটের সময় আসছে, প্রতিশ্রুতি দিচ্ছে, আর জেতার পরে তারপরে দেখা যাচ্ছে তারা আর সেদিকে মুখ হচ্ছে না। ভোটের সময় ভোট চাওয়ার সময় ভোট চাইছে, জল পাচ্ছে না।
জল পাচ্ছেন না,
প্রায় 2.5 মাস পার হয়ে গেল, কবে পাইপ ফেটে গেছে এখানে বারবার রিপোর্ট করা হয়েছে, জানানো হয়েছে, কিন্তু এদের কোনো স্টেপই নেওয়া হচ্ছে না।
পাইপ ফেটে বসে আছে।
হ্যাঁ, পাইপ ফেটে গেছে।
কতদিন ধরে ফেটে আছে?
ও 2.5 মাস হয়ে গেছে।
জল পাচ্ছেন না।
প্রতিবাদে দুর্গাপুরে কাঁকসার ডাকবাংলো মোড়ের কাছে জনস্বাস্থ্য কারিগরি দফতরে তালা মেরে দিয়ে তুমুল বিক্ষোভ বিজেপির।
পিএইচই দপ্তর জবাব দাও। 100% কানেকশন খাতায় কলমে হওয়ার সত্ত্বেও মানুষ জল পাচ্ছে না।
সরকারি এই দফতরের সামনে বিক্ষোভে স্থানীয় বাসিন্দা সহ বিজেপি কর্মী সমর্থকরা। বিক্ষোভের নেতৃত্বে জেলা বিজেপি নেতা রমন শর্মা।
খাতায় কলমে 100% মানুষের জল পড়ছে। পশ্চিমবঙ্গ সরকার ভারত সরকারকে যে রিপোর্ট পাঠিয়েছে জল জীবন মিশনে, সেখানে 100% মানুষ জল পাচ্ছে। কিন্তু বাস্তব চিত্র আপনারা ঘুরে দেখুন, 2.5 মাস ধরে একটা পাইপ রিপেয়ার করতে পারছে না, গোটা গ্রাম বঞ্চিত।
কিন্তু আমরা যদি একটু ভেতরে ঢুকে দেখার চেষ্টা করি, খোদ পিএইচই দপ্তর যে রয়েছে, সে পিএইচই দপ্তরের যে কল, সেই কলই খারাপ হয়ে বসে রয়েছে দীর্ঘদিন ধরে। এবং এর ফলে কিন্তু মানুষের সমস্যা মেটাবে কি করে? কারণ খোদ সরকারি অফিসের যে কল, সে কল বিকল হয়ে বসে রয়েছে। শুধু এখানেই শেষ নয়, অভিযোগ যেটা সেটা হচ্ছে যে যখন আসার কথা, অর্থাৎ ওয়ার্ক কালচারের লাটে উঠেছে এই দপ্তরে, এবং যারা আসছেন কর্মী তারা বিভিন্ন অছিলায় অনেকটা দেরিতে সময় সময় আসছেন, এবং এর ফলে কিন্তু কাজের পরিবেশও নষ্ট হচ্ছে।
11:20-তে এই মাত্র ঢুকলেন উনি, তো আসা উচিত নয়, 10টার আগে যে কোনো সরকারি দপ্তরে চলে আসা উচিত, কিন্তু এখন 11:20, আপনি হয়তো ঘড়িতে টাইম দেখে নিতে পারেন। জল খোলা আছে, আসুন এখানে জল খোলা।
দেখেছি দেখেছি। কটার সময় ঢোকার টাইম আপনাদের?
আমাদের 11টা থেকে।
আজকে কটায় এসছেন? আজকে কটায় এসছেন?
10:40 থেকে আমাদের ডিউটি, আমরা এসব সম্পর্কে কিছু জানি না, বলতে পারবো।
এখন কটা বাজে? অভিযোগ বিজেপির যে যদি এইভাবে কাজ হয় সরকারি দপ্তরে, তাহলে মানুষের সমস্যার সমাধান কোন পথে বা কিভাবে করবে সরকারি দপ্তরে যারা আধিকারিক রয়েছেন তারা। দুর্গাপুর থেকে রাজেশ সেনগুপ্ত, calcutta news.